পি আর সহ পাঁচ দফা দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু সহ পাঁচ দফা দাবিতে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আজ পনেরোই অক্টোবর মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছেন লক্ষ্মীপুর জামায়াতে ইসলামী।
বিতাড়িত হয়ে পলায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক আছে কিনা? আমরা চাই না সে ধরনের আগের মতো করে কোনো ইলেকশন করার মধ্য দিয়ে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে, আবার হাজার হাজার মায়ের সন্তানেরা তারা জীবন দিয়ে রক্ত দিয়ে আবার আরেকটা গণ অভ্যুত্থান করবে। এ ধরনের বাংলাদেশ আমরা চাই না, চাই কিনা? এজন্য
জামায়াতের দাবিগুলো হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতিতে চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিবাদ সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার নিশ্চিত করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই পাঁচ দফা দাবিতে কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় সারা বাংলাদেশে একযোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারই ধারাবাহিকতায় লক্ষ্মীপুরেও মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশের মধ্যে লক্ষ্মীপুর জামাত ইসলামের জেলা, উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণের মাধ্যমে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের সাফল্যমণ্ডিত করেছেন। বক্তারা জামাতের পাঁচ দফা সম্পর্কে জনগণের মাঝে আলোচনা করেন। পাঁচ দফা দাবি আদায়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে জুলাই অভ্যুত্থানের মতো আন্দোলনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানানো হয়।
স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছরে অনেক দলের শাসন দেখেছি, তারা দুর্নীতি বন্ধ করতে পারেনি, তারা অন্যায় অবিচার জুলুম বন্ধ করতে পারেনি, বরং তারা হাজার হাজার খুন করেছে। একাত্তরের পরে আমরা লক্ষ্য করেছি রক্ষী বাহিনী, রক্ষী বাহিনী দিয়ে হাজার হাজার বাংলাদেশের জনগণকে, মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা ভাইরা? পিআর নির্বাচন যদি বাস্তবায়ন করা হয়, সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, দুর্নীতিবাজরা দুর্নীতি বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে আওয়ামী সরকার ফ্যাসিস্ট হয়ে বিগত ষোলো সতেরো বছর জনগণের উপরে তারা শাসন করেছে, মাথার উপরে চেপে বসেছিল, যার কারণে সতেরো বছর পরে জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে পলায়ন করতে বাধ্য হয়েছে, ঠিক আছে কিনা? আমরা চাই না সে ধরনের আগের মতো করে কোনো ইলেকশন করার মধ্য দিয়ে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে, আবার হাজার হাজার মায়ের সন্তানেরা তারা জীবন দিয়ে রক্ত দিয়ে আবার আরেকটা গণ অভ্যুত্থান করবে। এ ধরনের বাংলাদেশ আমরা চাই না, চাই কিনা? এজন্য আমরা চাই রক্তহীন একটি বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্যে মানুষ স্বাধীনভাবে তার কথা বলতে পারবে, ভোটাধিকার।
তথ্যচিত্রে Mehedi Hasan Rasel, channel H D twenty four, Lakshmipur.